হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই গরমে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু হালকা গরম পড়েছে, এরকম উচ্ছে নিয়েছি। উচ্ছে বা করলা তোমরা যেটা নিয়ে করতে পারো, আমি উচ্ছে নিয়েছি। এই উচ্ছের পুর ভরা আজকে আমি করব, উচ্ছে পুর ভরা ফ্রাই। তো দেখো আমি কিভাবে বানাই। তার জন্য আগে উচ্ছেটাকে আগে কেটে নেব। এই যে উচ্ছেটাকে এরকম নিয়েছি, বেশি না, এইরকম করে এইটুকু করে কেটে নেবো। এটা আমার লাগবে না, এটাই লাগবে। এরকম বাস, এগুলো লাগবে না। আমি চারটে উচ্ছে নিলাম। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, জলে সেদ্ধ করব। জল দিয়ে দেবো, বাস আর লাগবে না। গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা অফ করে দেবো। উচ্ছেটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এরকম একটা ঝুড়ির সাহায্যে জলটা ঝরিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা হতে দেব, কারণ বীজগুলো বার করতে হবে, তাই ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এবার বীজগুলো আমি বার করে নেব। এইভাবে একটা চামচ নেব, চামচের সাহায্যে আস্তে আস্তে বীজগুলো বার করে নেব। এইভাবে বীজগুলো বার করে নেব প্রত্যেকটাতে। সব বীজগুলো আমি বার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এখানে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে নেব। এখন পুরটা রেডি করব। তার জন্য আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। বেশি লাগবে না, অল্প একটু লাগবে। এরই মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, একটা বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি।
কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এই উচ্ছে যে বীজটা দেখছো, এটা খুব মানে শক্ত নয়, গুঁড়ো নয়, কচি আছে, তাই আমি এটা এইভাবে দিয়ে দিলাম। আর যদি তোমাদের অসুবিধা হয় তাহলে এটা তোমরা মিক্সিতে একটু পেস্ট করে ঘুরিয়ে দিতে পারবে। আমি এইভাবে দিলাম, এতে খেতে আরও ভালো লাগে। এরই মধ্যে কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম চার পাঁচটা। তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসেবে লঙ্কা দেবে। একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে এক এক করে আমি উপকরণ দিয়ে দেবো মশলা। এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচের মতন একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি একটু আমি মিক্সারে আচারের একটু তেল মশলাটা দিলাম। তোমরা চাইলে এখানে লেবুর রসও দিতে পারবে, অসুবিধে নেই। যদি আচারের না থাকে আচারের তেল মশলাটা, তাহলে লেবু দিতে পারো। ভালো করে মিশিয়ে নেব। এরই মধ্যে একটু বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। পুরটা একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে আমি নামিয়ে দেবো। কিছুক্ষণ ঠান্ডা হোক, তারপরে পুরটা আমি ভরবো। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভরে নেব। হাতের সাহায্যেই ভরি, আমার সুবিধে হবে। এইভাবে ভরে নেব। একেবারে ঠেসে ঠেসে ভরবে, চেপে চেপে।
এইভাবে দেখতে পাচ্ছ, এইভাবে করে ভরে নেবো প্রত্যেকটাতে। সবগুলোতে আমি পুর ভরে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, রিফাইন অয়েল দিয়ে দিলাম। খুবই কম তেল লাগে। তেল গরম হয়ে গেছে, এবার এক একটা এমনি পুর ভরা উচ্ছে আমি দিয়ে দেবো। দুটো দুটো করে ভাজি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নেব। যেহেতু আমার পুরোটা সেদ্ধ করাই আছে, শুধু বাইরের ভাগটা একটু ভাজা ভাজা করে নেব। এটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। যারা উচ্ছে তেতো খেতে চায় না তাদেরকে এইভাবে পুর ভরে করে দেবে। একদমই তেতো ভাবটা একেবারেই নেই, আনন্দে খাবে, বুঝতেই পাবে না। যারা তেতো একেবারেই খায় না তারা ঠিক খাবে। এটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। দুটো দিয়ে দেবো। গ্যাস অফ করে দেবো। এই পুর ভরাও আমার ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা কম তেল লাগে, যেন মনে হচ্ছে যা তেল দিয়েছি তাই তেলই আছে। দেখলে কত তাড়াতাড়ি উচ্ছে পুর ভরা আমার রেডি হয়ে গেল। তোমরা এইভাবে করে একবার অবশ্যই করে দেখবে, সত্যি খুব ভালো লাগে। যারা খায় না তারাও খাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।